বেহাল রাস্তা, ফেরিঘাটের টাকা নিয়ে দুর্নীতি, এসআইআর এর নামে মানুষকে হয়রানি বন্ধ সহ একাধিক দাবিতে রবিবার জিতপুর বাজারে এসডিপিআই এর সভা অনুষ্ঠিত হয়। এদিনের সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এসডিপিআই এর রাজ্য সভাপতি হাকিকুল ইসলাম, দক্ষিণ মুর্শিদাবাদ জেলা সম্পাদক আলী আকবর সিদ্দিকী, ডোমকল বিধানসভার সম্পাদক মাসাদুল ইসলাম, মোহাম্মদ সেলিম, আমিরুল ইসলাম, মশিউর রহমান সহ অন্যান্য নেতৃত্বরা। এসডিপিআই এর রাজ্য সভাপতি বলেন, আমাদের দীর্ঘ দেড় বছর লাগাতার আন্দোলনের ফলে হাসপাতালের উন্নয়নে সরকার প্রায় আড়াই কোটি টাকা বরাদ্দ করেছে। অপর দাবি এমার্জেন্সি চিকিৎসা পরিষেবা চালু করা, রাস্তা সংস্কারের দাবি পূরণ করা হোক। অপর দাবি এমার্জেন্সি চিকিৎসা পরিষেবা চালু এবং রাস্তা সংস্কারের দাবি পূরণ হয়নি। অন্যদিকে ফেরিঘাটের টাকা নিয়ে দুর্নীতি বন্ধের দাবি জানান তারা। পাশাপাশি তিনি আরো বলেন, প্রশাসন ফ্রিডম অফ স্পিচে বাধা দিচ্ছে বলে অভিযোগ করেন। দাবি পূরণ না হলে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের এই আন্দোলন চলবে বলেই জানান এসডিপিআই এর রাজ্য সভাপতি।
মূলত আপনাদের দাবি কি ছিল আজকে?
আজকে আমাদের মূলত দাবি ছিল দুই নম্বর ওয়ার্ডের রাস্তা সংস্কার, মেনলি যেটা ছিল ঘাটের মোড় থেকে জিতপুরের যে রাস্তা। এছাড়া আমাদের এখানে যিনি আছেন শাসক দলের যে এক্স কাউন্সিলর, তার যে অবহেলা, অবজ্ঞা, মানুষকে সুশাসন না দিয়ে কুশাসন, কুশাসনে মানুষকে পরিণত করা, মানুষকে শিক্ষার আলো না দেখিয়ে মানুষকে খারাপ দিকে পথভ্রষ্ট করে দেওয়া, এর বিরুদ্ধেই ছিল আমাদের মেন হচ্ছে এগুলোই ছিল দাবি। এছাড়াও সরকারি যে সমস্ত প্রকল্প আছে সেই প্রকল্পগুলো প্রকল্পগুলোতে একটা শাসক দলের নেতাদের একটা অংশ দিতে হবে। এই যে এই যে দুর্নীতি, এই দুর্নীতি এছাড়া নানা, এছাড়া শিক্ষা থেকে শুরু করে যত রকম দুর্নীতি আছে সমস্ত রকম দুর্নীতির বিরুদ্ধে আমরা আজকে এই পথসভার মাধ্যমে সোচ্চার হয়েছি। এবং আপনাদেরকে এটা বলতে চাই, বিগত এখানে প্রায় বারো থেকে তেরো বছর এখানে কোনো বিরোধী দল কেউ এখানে মিটিং করতে পারেনি, মিছিল করতে পারেনি এই এই টিএমসির গুন্ডা বাহিনীর অত্যাচারে। এবং এখানকার যিনি টাউন সভাপতি কামরুজ্জামান মন্ডল আছেন, তিনি দেখেছেন আপনারা সাংবাদিক বন্ধুরা এর আগে বলেছে যে বিরোধীদেরকে শায়েস্তা করার জন্য আমার তিনটে বাহিনী আছে, আপার বাহিনী, মিডিল বাহিনী এবং বাচ্চা বাহিনী। আমার বাচ্চা বাহিনীতেই কাফি যত বিরোধী আছে সমস্ত বিরোধীকে কাফি। উনি নিজে স্বীকার করছেন যে ওনার বাহিনী আছে, উনি সন্ত্রাস করেন, উনি দুর্নীতি করেন, উনি দাঙ্গা করেন, উনি যত সমস্ত রকম অপকর্ম আছে সমস্ত রকম অপকর্ম করেন। সেই অপকর্মের বিরুদ্ধেই ছিল আমাদেরকে আজ আজকে প্রথম এই পথসভা। এবং এই পথসভার মাধ্যমে দুই নম্বর ওয়ার্ডের ওয়ার্ডের মানুষকে আমরা বার্তা দিতে চাই, আপনারা আর ঘরের মধ্যে লুকিয়ে থাকেন না, ঘর থেকে বেরোন, আমরা আপনাদের সঙ্গে আছি।
আপনারা আমাদের সঙ্গে আছেন। এই বার্তা নিয়ে ঐক্যভাবে দল মত নির্বিশেষে এই যে অপশাসনের অপশাসনের যে শাসন অত্যাচার, এই অত্যাচার বন্ধ করে আমরা সুন্দর হাসি খুশি পরিবেশ আমরা তৈরি করতে চাই।
মূলত আপনাদের দাবি কি ছিল আজকে?
বেশ কয়েকটা দাবি নিয়ে আজকের এই পথসভা ছিল। মূলত রাস্তা সংস্কারের দাবি। আমরা জানি গোটা ডোমকলের বিভিন্ন এলাকায় যে সমস্ত রাস্তা আজকে মানে হাল বেহাল হয়ে গেছে, রাস্তায় হাঁটার যোগ্য নেই, সে সমস্ত রাস্তা ইমিডিয়েট সংস্কারের দাবি ছিল। দ্বিতীয় নম্বর, আমরা জানি ফেরিঘাট নিয়ে বিরাট বড় দুর্নীতি হয়েছে, চলছে। সরকারের কোষাগারে যে টাকা জমা হওয়ার উচিত কথা ছিল সে টাকা তো জমা হয়নি, বরঞ্চ মানে লুটে পুটে খাওয়া হচ্ছে। ফেরিঘাট নিয়ে আমরা ডোমকলের মানুষকে স্পষ্ট বার্তা দিতে চাই, আগামী পাঁচ বছর আমরা ডোমকলে, আপনারা আমাদের ডোমকলের দায়িত্ব দেন, আমরা ডোমকলের দু হাজার পরিবারকে লাখপতি পরিবার বানাবো। দু হাজার পরিবারকে এক লাখ টাকা করে আগামী পাঁচ বছরের মধ্যে আমরা সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে ডোমকলের দু হাজার যারা দরিদ্র সীমার নিচে বসবাস করে করে এইরকম দু হাজার পরিবারকে এক লাখ টাকা করে দেবো, শুধুমাত্র ফেরিঘাটের দুর্নীতি বন্ধ করে। এই সমস্ত ইস্যু নিয়ে আজকের আমাদের এই পথসভা।
আপনার নাম পরিচয়?